প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পড়ছো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট আছে তাদের কাছে আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেননা আজ আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের তৃতীয় অধ্যায় অর্থাৎ নাগরিকত্ব। এই অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ নাগরিকত্ব অধ্যায় থেকে মোট 60টি এমসিকিউ প্রশ্ন থাকবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, জন্মস্থান নীতি কোন দেশে চালু আছে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রিটেন প্রভৃতি দেশে। দ্বিতীয় প্রশ্ন, নাগরিক বলতে সেই ব্যক্তিকে বোঝায় যিনি ড্যাশ। উত্তর রাষ্ট্রের আনুগত্য স্বীকার ও রাজনৈতিক অধিকার ভোগ করে যে ব্যক্তি তাকেই নাগরিক বলে। তৃতীয় প্রশ্ন, কার মতে ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের যিনি অধিকারী তাকে নাগরিক বলা হয়? উত্তর অ্যারিস্টটল। চতুর্থ প্রশ্ন, প্রাচীন গ্রিসে বা রোমে নাগরিকের মর্যাদা কারা পেত? উত্তর অভিজাত পুরুষরা। কোশ্চেন নম্বর 5, কোন জাতি তার যোগ্যতা অনুযায়ী সরকার পায়? উক্তিটি কার? উত্তর ভলতেয়ার। কোশ্চেন নম্বর 6, ভারতে কি ধরনের নাগরিকত্ব আছে? উত্তর এক নাগরিকত্ব। কোশ্চেন নম্বর 7, একটি নাগরিক কোন রাষ্ট্রের কেমন বাসিন্দা? উত্তর স্থায়ী। কোশ্চেন নম্বর 8, রাজনৈতিক অধিকার ভোগ করেন না কারা? উত্তর বিদেশিরা। কোশ্চেন নম্বর 9, সুনাগরিকতার প্রধান অন্তরায় কি? উত্তর নির্লিপ্ততা। কোশ্চেন নম্বর 10, কোন দেশে ভোটদান বাধ্যতামূলক? উত্তর ফ্রান্স। নেক্সট, নাগরিকদের বাধ্যতামূলক ভোটদানের সুপারিশ করেন কে? উত্তর লর্ড ব্রাইস। কোশ্চেন নম্বর 12, রাষ্ট্রের প্রতি কোন মনোভাব থাকা নাগরিকদের কর্তব্য? উত্তর আনুগত্যের। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। কোশ্চেন নম্বর 13, গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত কি? উত্তর সুনাগরিকতা। 14 নম্বর কোশ্চেন, কিরূপ অর্জিত নাগরিকত্বকে স্বাভাবিক নাগরিকত্ব বলে? উত্তর জন্মসূত্রে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকতা বিষয়ে আলোচনা করা আছে? উত্তর দ্বিতীয় অধ্যায়ে। 16 নম্বর প্রশ্ন, ভারতের ভোটদানের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে কততম সংবিধান সংশোধনীতে? উত্তর 61তম। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করবে। 17 নম্বর কোশ্চেন, কিভাবে সিকিমের জনগণ ভারতের নাগরিকত্ব অর্জন করে? উত্তর সমষ্টিগত অনুমোদন পদ্ধতিতে। নেক্সট, কে ভারতের অর্জিত নাগরিক ছিলেন? উত্তর মাদার টেরিসা। 19 নম্বর প্রশ্ন, কোন তারিখে ভারতে জন্মানো শিশুরা সবাই ভারতের নাগরিক হিসাবে হয়েছেন? উত্তর 1950 সালের 26শে জানুয়ারি। নেক্সট 20 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব লাভের জন্য আবেদনকারীকে কত বছর ভারতে বসবাস করতে হবে? উত্তর 10 বছর। ইতিমধ্যে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে বা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে। পরের প্রশ্ন, সংবিধানের যে ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা সম্পর্কিত আইন প্রণয়ন করতে পারে তা হলো? উত্তর 11 নম্বর। 22 নম্বর প্রশ্ন, ভারতে 18 বছর বয়স হওয়া সত্ত্বেও ভোট দিতে পারে না কোন ব্যক্তি? উত্তর গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তি। 23 নম্বর প্রশ্ন, কোনো মহিলা একজন বিদেশিকে বিবাহ করলে সে তার স্বামী নাগরিকত্ব পেতে পারে কি? উত্তর হ্যাঁ। 24 নম্বর প্রশ্ন, সাধারণভাবে নাগরিক বলতে ড্যাশ অধিবাসীকে বোঝায়। উত্তর রাষ্ট্রের অধিবাসীকে বোঝায়। কোশ্চেন নম্বর 25, নাগরিক শব্দটির উৎপত্তি কোন দেশে হয়েছে? উত্তর গ্রিসে। কোশ্চেন নম্বর 26, একজন ব্যক্তি একসঙ্গে কতগুলি রাষ্ট্রের নাগরিক হিসাবে গণ্য হতে পারে? উত্তর একটি দেশে। কোশ্চেন নম্বর 27, ল্যাস্কির মতে নাগরিকত্ব কি? উত্তর নাগরিকত্ব হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার রেডি আছে বা তোমাদের কোচিং এর স্যার করিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। কোশ্চেন নম্বর 28, ভারতের ভোটদাতাদের ন্যূনতম বয়স কত? উত্তর 18 বছর। কোশ্চেন নম্বর 29, রাজনৈতিক অধিকার ভোগের অধিকারী কারা? উত্তর নাগরিকরা। 30 নম্বর প্রশ্ন, ভারতের নাগরিকত্ব অর্জনের একটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর রক্তের সম্পর্ক। 31 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় নাগরিকত্বের সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর 5 থেকে 11 নম্বর ধারায়। পরের প্রশ্ন, দ্বৈত নাগরিকত্ব চালু আছে কোথায়? উত্তর আমেরিকায়। নেক্সট, দ্বৈত নাগরিকত্বের সমস্যা সমাধানের একটি উপায় লেখো। উত্তর দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে শিশু যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে তখন তাকে যে কোনো একটি রাষ্ট্রের নাগরিকত্ব বেছে নিতে হয়। কোশ্চেন নম্বর 34, নাগরিকের প্রথম সংজ্ঞা দিয়েছেন কে? উত্তর অ্যারিস্টটল। কোশ্চেন নম্বর 35, নাগরিক ও বিদেশি উভয়ের কিরূপ অধিকার সমানভাবে ভোগ করে? উত্তর সামাজিক ও অর্থনৈতিক। 36 নম্বর প্রশ্ন, ভারতের নাগরিকত্ব আইন প্রণীত হয় কবে? উত্তর 1955 সালে। 37 নম্বর প্রশ্ন, দ্বৈত নাগরিকত্ব কাকে বলে? উত্তর রক্তের সম্পর্কের নীতি ও জন্মস্থান নীতি অনুসারে কোনো ব্যক্তি যখন একই সঙ্গে দুটি দেশে নাগরিকত্ব অর্জন করে তখন তাকে দ্বৈত নাগরিকত্ব বলা হয়। 38 নম্বর প্রশ্ন, সিকিমের জনগণ ভারতের নাগরিকত্ব অর্জন করে কিভাবে? উত্তর সমষ্টিগত অনুমোদন পদ্ধতিতে। কোশ্চেন নম্বর 39, ভারতে বসবাসকারী একজন ইংরেজকে কি বলা হয়? উত্তর বিদেশি। 40 নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রের অস্থায়ীভাবে বসবাসকারীদের কি বলা হয়? উত্তর বিদেশি। 41 নম্বর প্রশ্ন, কোন দেশের স্থায়ী বাসিন্দাদের কি বলে? উত্তর নাগরিক। 42 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় কত বছর বয়সে? উত্তর 18 বছর বয়সে। কোশ্চেন নম্বর 43, নাগরিকের জীবন ও সম্পত্তি রক্ষা করা কার কর্তব্য? উত্তর রাষ্ট্রের কর্তব্য। 44 নম্বর প্রশ্ন, জন্মসূত্রে নাগরিকত্ব অর্জনকারীদের কি বলে? উত্তর স্বাভাবিক নাগরিক। কোশ্চেন নম্বর 45, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? উত্তর রাষ্ট্রপতিকে। কোশ্চেন নম্বর 46, একটানা কত বছর বিদেশে বসবাস করলে একজন ভারতীয় নাগরিকত্ব লোপ পায়? উত্তর 7 বছর। কোশ্চেন নম্বর 47, মূল সংবিধানে ন্যূনতম বয়স কত ছিল? উত্তর 21 বছর। কোশ্চেন নম্বর 48, কোন দেশে অনুমোদন সিদ্ধ নাগরিক রাষ্ট্রপতি হতে পারে না? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের। কোশ্চেন নম্বর 49, নাগরিকত্ব অর্জনের সাধারণ কয়টি পদ্ধতি রয়েছে? উত্তর দুইটি, যথা জন্মসূত্র এবং 2 নম্বর অনুমোদন সূত্রে। কোশ্চেন নম্বর 50, সমষ্টিগত নাগরিকত্ব চালু আছে এমন একটি দেশের নাম লেখো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।